তারাহাট হাই স্কুল থেকে শ্রেয়া মুখার্জি এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদেরকে ভাই শোভন মুখার্জি আমাকে মেসেজ করে যে এরকম ব্যাপার, আমরা বলি ঠিক আছে অবশ্যই যাব। এবং খুব তাড়াতাড়ি আমরা চাইছিলাম যে যতটা তাড়াতাড়ি সম্ভব বইগুলো পৌঁছে দেওয়া যায় ততটাই ভালো, কারণ পড়াশোনা তো শুরু হয়েছে অলরেডি। এবং কুন্তলকে দেখাতে বলবো সমস্ত বিষয়ের ছায়া প্রকাশন সহায়িকা এবং টেক্সট বুক এবং সঙ্গে সঙ্গে খাতা, পেন এবং মলাট এবং অবশ্যই নতুন বছরের একটু কেক আর মিষ্টি আমরা এনেছি।
এই এই দিক থেকে তোল, ফুটেজটা এদিক থেকে তোল, বইগুলো যেন ওঠে।
আর আছে জয়ন্তরা। এবং অবশ্যই একটা কথা বারবার বলবো, আমাদের সবার প্রিয় ডাক্তার শুভ্র রায় সাহায্য করেছে প্রচুর পরিমাণে, এবং তার সঙ্গে আমার এক ছাত্র ব্যাঙ্গালোর থেকে ব্যাগ এবং খাতা পেন যা লাগে সে সমস্ত বলেছে প্রোভাইড করব। এবং আর এক শিক্ষিকা, নাম প্রকাশ অনিচ্ছুক দুজনই, তিনিও সাহায্য করেছেন, বলেছেন পাশে থাকবো। আর আমরা পরবর্তীকালে যদি খাতা পেন লাগে আরও দেবো। সারা বছরে বই আমরা মোটামুটি দিয়ে দিলাম সহায়িকা সমেত এবং টেক্সট বুক সমেত। এবং শোভন মুখার্জিকে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে,
না, অবশ্যই দারুণ, এই ভীষণ বড় উদ্যোগ এবং আমিও চাই যে আপনাদের সাথে এই উদ্যোগে সামিল হতে, সারাক্ষণ আপনাদের সাথে থাকবো। আগামী দিনে আমাদের এই উদ্যোগ আরও অনেক বড় পর্যায়ে পৌঁছবে এই আশা রাখি।
আর জয়ন্ত কিছু বলবো
আমাদের যদিও সংগঠন হচ্ছে মানুষ মানুষের জন্য, অবশ্যই মানুষের পাশে থাকার তো চেষ্টা করছি এবং আগামী ভবিষ্যতে করব। যাই হোক, এরকম মেধাবী ছাত্রকে ছাত্রীকে কিছু বই দিতে পেরে আমরা খুবই খুশি।
ছাদ থেকে,
আপনারাও সবাই পাশে থাকুন এবং চাইবো মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করুক এবং আরও উন্নতি করুক।
আর চাইবো রেজাল্ট ভালো হোক মাধ্যমিকে।
এবং এই ভিডিও দেখার পর যারা যারা এগিয়ে আসতে চান, এরকম অনেক দুস্থ মেধাবী ছাত্রছাত্রী আছে যারা এই বই টুকটাক জিনিসের অভাবে হয়তো পড়াশোনার জন্য পিছিয়ে আছে। অর্থাৎ আমাদের সংগঠন এমনি বছরে সাত আটবার ভালো রকম কাজ করে থাকে, আমাদের কাজ আরও বাড়বে, পাশে থাকুন, এইটুকুই শুধু বলব।
নাম কি আর কিসে পড়ো, এইদিকে থাকতে বলো।
স্নেহা মুখার্জি। আমি ক্লাস টেনে উঠেছি।
আর তুমি এবারে কি দ্বিতীয় হয়েছো, পরের বার ফার্স্ট হতে পারবে তো?
হুম। হ্যাঁ, চেষ্টা করব।
আর সমস্ত নতুন বই খাতা পেন পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? পড়াশোনা ভালো করে করবে তো?
হ্যাঁ।
এটাই চাই, পড়াশোনা ভালো করে করুক এবং অনেক বড় হোক, এই শুভকামনা আমাদের পক্ষ থেকে রইল। আর যদি পরবর্তীকালে কোনো কিছু দরকার পড়ে অবশ্যই শোভন আছে, ভাই আছে, অবশ্যই বলবো, আমরা চেষ্টা করব পাশে থাকার। আর আপনি কি বাবা?
হুম।
আসুন। আপনি কি করেন?
আমি ওই দর্জির কাজ করি আর চাষবাস করি।
টেলারিং করেন।
হুম।
আর কেমন লাগছে?
ভালো লাগে।
আপনি শোভন কবে বলেছিল যে হ্যাঁ
দিন চারেক আগে বলেছিল।
হ্যাঁ তখন হচ্ছে আমরা আমরা তখনই আসতাম, কিন্তু কিন্তু মনে হচ্ছে মেয়েরা বাড়িতে থাকে না।
হ্যাঁ, ও মামা বাড়ি গেছে।
হ্যাঁ, ও তো মা বাড়িতে আছে।
হ্যাঁ। আর মেয়েকে নিয়ে কি আশা আছে, মানে মেয়ে পরবর্তীকালে কী দিয়ে পড়াশোনা করবে, কেমন কিছু?
সেটা এখন আমি কিছু ঠিক করিনি।
হ্যাঁ,
এবার ও যতটা আগাতে পারবে, যেমনভাবে যে বিষয়ে আগাতে পারবে সেই বিষয়ে।
আপনার ছেলে মেয়ে কটি?
একটা ছেলে ওই যে বাচ্চা, আর এই যে মেয়ে।
ও, আমরা বাড়ি তারাহাটে।
তারাহাটে।
আবার বলছি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকুন। আমরা এরকম দুস্থ মেধাবী একাধিক ছাত্রছাত্রীর বাড়ি পৌঁছে যাচ্ছি এবং তাদের বাড়িতে যে তাদের প্রয়োজনীয় বই, খাতা, পেন আমরা অবশ্যই দিচ্ছি এবং সামনের সপ্তাহ জুড়ে একাধিক জায়গায় আমরা যাব এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। অবশ্যই আপনার পাশে থাকুন। আর এসব স্নেহা, আগের দিন রাজের বাড়ি গেছিলাম, রাজ, আরও সামনের দিকে অনেকের বাড়ি যাব। এদের মতো মেধাবীদের পাশে থাকতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মানুষ মানুষের জন্য, এটাই হচ্ছে আমাদের বেদবাক্য। এই কথাকে পাথেয় করে আমরা সবার ভালোবাসা নিয়ে এগিয়ে চলেছি। আবার বলবো, আমরা সবার প্রতি কৃতজ্ঞ, মানে সবার হয়ে কাজটা করতে পারছি, এটাই আমাদের সবথেকে বড় কথা, বড় আনন্দের জিনিস। আজকে আমি, জয়ন্ত আর ওদিকে কুন্তল আছে, আমরা তিনজনে আমাদের আজকে ছুটে এসেছি তারাহাটে।